আসসালামু আলাইকুম, এসএসসি 26, 27, 28 ব্যাচ সবাইকে জানাচ্ছি সুস্বাগতম আমার আজকের নতুন ক্লাস। আজ আমরা সমাধান করব সৃজনশীল বোর্ড প্রশ্ন বীজগণিতিক রাশির উপরে। কুমিল্লা বোর্ড 2024 সালের কোশ্চেনটি আমরা সলভ করব, যে প্রশ্নটি 3 নম্বর অধ্যায় থেকে এসেছে এবং যশোর বোর্ড 2024-এ বীজগণিতিক রাশি থেকে যেই প্রশ্নটি এসেছে এটি আমরা সমাধান করব। ঠিক আছে, তো কথা না বলে চলো আমরা শুরু করে ফেলি। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের কি বলছে, দেখো ক একের কতে আমাদের কি বলছে খেয়াল করো, p to the power -2 এর মান নির্ণয় করো, তাই না? প্রশ্নে তোমার কাছে দেওয়া আছে কি দেখো, p2 minus 2 root 56 minus 15 is equal to 0। তো তোমার কি লাগবে বলো তো? P to the power -2 লাগবে, তাই না? তাহলে তুমি শুরু করো, p to the power 2 প্রথমে তুমি বের করো, 15 প্লাস 2 রুট 56 লিখতে পারবো আমরা। আমরা জাস্ট এই মাইনাস দুইটা পদকে ওই পাশে পাঠিয়ে দিলাম। এরকম টাইপসের যদি ম্যাথ কখনো তোমার কাছে থাকে, তুমি কি করবা যে রুটের মধ্যে যে নাম্বারটা আছে আর রুটের বাইরে যে নাম্বারটা আছে, এমন দুইটা নাম্বার তোমার ডিভাইড করতে হবে, দুজনকে দুইটা নাম্বারে ভাগ করতে হবে, যেন যোগ করলে 15 হয় আর গুণ করলে 56 হয়। এমন দুইটা নাম্বারে তোমার এদের দুজনকে ভাগ করতে হবে। তো তুমি বুঝতেই পারছো আমি কিন্তু 7 আর 8-এর কথা বলছি, কারণ 7 আর 8 56, 7 আর 8 যোগ করলে 15। তাহলে তুমি 15কে প্রথমে ভেঙে তুমি 8 প্লাস 7 লেখো, আর 2 রুট 56কে তুমি লেখো 8 মাল্টিপল 7। যদি ক্লাস করে থাকো আমার পূর্বে তাহলে হয়তো কথাগুলো সহজেই বুঝে যাবা। এবার p square is equal to, দেখো কথা ছিল যে বড় নাম্বারটিকে আগে রাখবো আর ছোট নাম্বারটিকে পরে রাখবো, আর মিডিলে রাখবো কত, 2 রুট ওভার 8 মাল্টিপল 7কে, মনে আছে তো? আছে। P square is equal to যেটা আমি করবো সেটা হচ্ছে এই 8কে আমি বানাবো রুট 8, তার পাওয়ার লিখবো স্কোয়ার, 2 রুট 8 আর রুট 7কে আলাদা করবো, রুট 8 মাল্টিপল রুট 7 এরকম লেখা যায় দেখো তো রুট। তো দেখো আমি কি রুট 8 মাল্টিপল রুট 7কে লিখতে পারি, রুট 8 আলাদা রুট 7 আলাদা, প্লাস 7কে কি লিখলাম রুট 7 তার স্কোয়ার। দেখো এখানে তুমি যদি একটু খেয়াল করো কেন করলাম এটা, p square is equal to এটা a square plus 2ab plus b square. আমি যদি এ আর বি কল্পনা করি তাহলে দেখো এটা a square plus twice ab plus b square formula পড়ে। তাহলে তুমি কি লিখবা বলো, রুট 8 প্লাস রুট 7 তার হোল স্কোয়ার লেখা যাবে। কি যাচ্ছে বলো তো, p to the power -2। যদি তুমি ব্যস্তকরণ করো, এর নিচে অন আছে, এর নিচে অন আছে, যদি তুমি উল্টিয়ে দাও তাহলে কি হবে বলো, অন ভাগ পি স্কোয়ার হবে, 1 ভাগ root over 8 plus root over 7 তার হোল স্কোয়ার হবে। আশা করি বোঝা গেল এটা কি করছি, ব্যস্তকরণ, ব্যস্তকরণ করে পাই। এইবারে তুমি 1 বাই পি স্কোয়ারকে কি তুমি লিখতে পারো p to the power -2, দেখো তো এটা লেখা যায় কিনা। সূচক লগারিদম চ্যাপ্টারে তোমরা শিখেছো যে 1 বাই এক্স কে লেখা যায় x to the power -1, 1 by x স্কোয়ারকে লেখা যায় তোমার x square -2, 1 by x কিউবকে লেখা যায় এক্স স্কোয়ার -3, মানে ওয়ানটাকে সরিয়ে লেখা যায়। তো এটাকে আমি লিখতে পারি p to the power -2, তাহলে এটাকে তুমি কি লিখতে পারবা root 8 plus root 7 to the power -2। তো এটাই হচ্ছে আমাদের finally p to the power -2 এর ভ্যালু বা -2 এর মান আমরা বের করলাম। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। বোঝা গেল তো আমার কথা? খতে তোমার কাছে চাইতেছে কি p cube plus P to the power minus 3 এর ভ্যালু বের করতে বলছে, তাই তো? দেখো খ দাগ তুমি লিখলা, তুমি শুরু করবা ক হতে পাই। ক হতে কি পেয়েছিলা বলো তো, মনে আছে তো? √8 প্লাস √7 তার হোল স্কয়ার। এখান থেকে তুমি স্কয়ার স্কয়ার ফেলে দাও, তাহলে তুমি পেয়ে যাবা কি বলো, √8 প্লাস √7 পেয়ে যাবা। তো যারা তোমরা এই ম্যাথগুলো করেছো আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যার কথা না। এটা দেবা 1 নম্বর সমীকরণ। এবং আমি তোমাদের শিখেছিলাম পি যদি এরকম চলে আসে তারপর তুমি 1 বাই পি বের করবো। 1 বাই পি বের করার নিয়ম কি মনে আছে তো? 1 উপরে চলে যাবে, √8 প্লাস √7 হবে। তারপর অনুবন্ধী রাশি দিয়ে √8 প্লাস √7 এর অনুবন্ধী রাশি কত বলো? √8 প্লাস √7 এর অনুবন্ধী রাশি হচ্ছে √8 মাইনাস √7। √8 প্লাস √7 আর উপরে আছে 1। লব ও হরকে তুমি √8 প্লাস √7 এর অনুবন্ধী রাশি দিয়ে গুণ করবে, তাহলে √8 প্লাস √7 অনুবন্ধী রাশি কত? √8 মাইনাস √7। এখানে কি হবে? √8 মাইনাস √7। এখানে তুমি সাইড নোট দিবা যে লব ও হরকে √8 প্লাস √7 এর অনুবন্ধী রাশি দ্বারা গুণ করে পাই। বোঝা গেল আমার কথা? তাহলে উপরে তুমি কি পাচ্ছ বলো? 1 এর সাথে √8 মাইনাস √7 গুণ করলে √8 মাইনাস √7, আর √8 প্লাস √7 মাল্টিপল √8 মাইনাস √7 যদি করো, এটা এ ধরো, এটা বি ধরো, এটা এ ধরো, এটা বি ধরো, তাহলে দেখো এটা কি হয়? A plus b into a minus b formula পড়ে, a square minus b square formula। তাহলে তুমি বলতে পারো √8 তার হোল স্কয়ার মাইনাস √7 তার হোল স্কয়ার। এবারে √8 মাইনাস √7 নিচে কি হবে? √8 কে স্কয়ার করলে রুট আর স্কয়ার পড়ে যায় তাহলে থাকে 8, √7 কে স্কয়ার করলে রুট আর স্কয়ার পড়ে তাহলে থাকে 7। ফাইনালি তুমি এখান থেকে 8 মাইনাস 7 করলে পাবা 1। তাহলে ফাইনালি তুমি বলতে পারো 1 বাই পি মানে হচ্ছে √8 মাইনাস √7, এটা কি বলা যাচ্ছে ফাইনালি? তাহলে ফাইনালি কি তুমি এখানে লিখতে পারো 1 by p is equal to √8 minus √7, এটা নাম দিবা 2। খেয়াল করো তুমি পি এর ভ্যালু পাইছো √8 প্লাস √7 আর 1 বাই পি এর ভ্যালু পেয়েছো তুমি √8 মাইনাস √7। প্রশ্নে কি তোমার কাছে এটা চেয়েছে p cube plus p to the power minus 3, এর মানে কি বলা যায় 1 বাই পি 3, এটা কি বলা যায়? তাহলে এটা বের করতে তোমার অবশ্যই p plus 1 by p এর ভ্যালু প্রয়োজন হবে। মনে করো আমার কথাটা একটু বুঝছো, p plus 1 by p এর ভ্যালু লাগবে। তাহলে এটা আছে পি আর এটা আছে 1 বাই পি, তাহলে p plus 1 by p যদি ভ্যালু লাগে তাহলে তুমি অবশ্যই 1 আর 2 যোগই করবা, 1 ও 2 যোগ করে পাই। কি পাচ্ছ 1 ও 2 যোগ করে? একের বাম পাশে পি, দুইয়ের বাম পাশে 1 বাই পি, একের ডান পাশে √8 প্লাস √7, দুইয়ের ডান পাশে √8 মাইনাস √7। দেখো √7 √7 কেটে যায়, এখানে থাকে 2 √8। তাহলে p plus 1 by p এর ফাইনাল ভ্যালু কত? 2 √8। বাট এবার তোমার ভ্যালু লাগবে কিসের বলো? P cube plus p to the power minus 3, অতএব তুমি লিখবা p cube plus 1 by p cube, বোঝা গেল? এবার তুমি কি করবা, এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা পড়ছে, তাহলে কি p plus 1 by p তার cube minus 3ab into p plus 1 by p, নাকি p plus 1 by p মানে কত? 2 √8 তার কি কিউব, পি পি কেটে যাচ্ছে, 3 মাল্টিপল 2 √8, তাই তো? তাহলে 2 কে আলাদাভাবে কিউব করো কত? 8, আর √8 কে আলাদাভাবে কিউব করলে কত? আমি কিন্তু শিখিয়েছি তোমাদের যে কোনো একটি সংখ্যা রুট সংখ্যাকে যদি তুমি কিউব করো তাহলে এখান থেকে একটা শুধু ওই সংখ্যাটা বের হয় আর একটা রুট এক্স বের হয়, তাই তো? মনে আছে তো আমার কথা বুঝতেছো তুমি? মনে করো √8 এর পর তুমি কিউব করবে, এখান থেকে কি হবে? এখান থেকে একটা শুধু ওই সংখ্যাটা বের হবে আর একটা 2 √2 বের হবে। তাহলে সেম ভাবে √8 কে যদি তুমি কিউব করো এখান থেকে শুধু একটা 8 বের হবে আর একটা √8 বের হবে। এটা হচ্ছে √8 কে কিউব করলে ফাইনাল অ্যান্সার। 3 মাল্টিপ্লাই 2 করলে কি 6 √8, তাহলে 8 8 64, Root 8 minus 6 root 8, 64 root 8 থেকে 6 রুট 8 বাদ দিলে থাকবে 58 রুট 8। এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। গতে কি বলেছে বলো? প্রমাণ করতে হবে, তাই না? তাহলে তুমি তোমার প্রশ্নে কি দেওয়া আছে দেখো, ওটা তোমার কাজে লাগবে। দেওয়া আছে x plus y to the power square is equal to 3 root over 27, তাই তো? দেখো এখানে তোমার একটা কাজ করা যাবে, 3 রুট ওভার 27 কে লেখা যাবে 3 টু the পাওয়ার 3, ভিতরে 27 কে আমি লিখলাম 3 টু the পাওয়ার 3। এইবার যদি এমন হয়, দেখো তুমি সূচক লগারিদমে শিখেছো রুট এক্স এর মানে কি x to the power half, মনে আছে? আমি যদি লিখি রুট 2 তার মানে কি 2 টু the power half, মনে আছে কিনা? এবার আমি যদি লিখি তোমার 3 মূল, এটাকে বলা হয় 3 মূল 2, তার মানে তুমি লিখবা 2 to the power 1/3। এর মানে হচ্ছে রুটের মানে হচ্ছে এখানে মূলে 2 আছে, বাট এটা না দিলেও হয় না দিলেও হয়। এর জন্য এখানে এক্স এর পাওয়ার হয় হাফ, 2 এর পাওয়ার হয় হাফ। আর যখন 3 মূল 2 বলা হয় তখন রুটের এখানে থাকে 3, এজন্য এটা হয় 2 to the power 1/3। এবার রুটের মূলের এখানে যদি 4 থাকে, এটা যদি 2 থাকে, তাহলে এখানে উত্তর হবে 2 to the power 1/4। মূলে যদি 5 থাকে, এটা যদি 2 থাকে, তাহলে উত্তর হবে 2 to the power 1/5। But যে জিনিসটা হয় সেটা হচ্ছে শুধু রুট যদি 2 থাকে 2 to the power 1/2 হয়, এটা সত্য, কারণ কি এখানে 2টা দিলেও হয় না দিলেও হয়। কিন্তু 3 দেওয়ার মানে হচ্ছে তুমি কি এখানে বলতে পারো যে 3 টু the পাওয়ার 3 তো থাকবেই, আর এই রুটের কারণে 3 মূল রুটের কারণে হবে 1/3। তাহলে 3 আর এই পাওয়ার এই পাওয়ারে সবসময় হয় গুণ, তাহলে কি 3 গুণ 1/3 হবে? হবে। তাহলে 3 গুণ এই 3 এই 3 কেটে যাবে, তাহলে 3 টু the পাওয়ার 1, তার মানে এখানে অ্যান্সার কত? 3। তাহলে তুমি কি বলতে পারো x plus Y তার হোল স্কয়ার is equal to কি 3। এবার তুমি কি বলতে পারো x plus Y স্কয়ারকে ওপাশে ফেলে দাও, তাহলে কি রুট 3 হবে? হবে। তাহলে তুমি রুট 3 পেয়ে গেলা। এইবারে সেম ভাবে x minus ওয়াই কেও তুমি ক্যালকুলেশন করো, x minus Y তার whole square is equal to কত বলো? 3 রুট 8। তাহলে 3 থাকলো, আর হচ্ছে রুট 8 8কে লিখতে পারো 2 to the power 3। Same ভাবে 2 টু the পাওয়ার 3 থাকলো, 3 মূল রুটের কারণে তুমি লিখতে পারো 1/3। এবার এই 3 এই 3 পাওয়ার হওয়ার কারণে পাওয়ারে পাওয়ারে গুণ 3 মাল্টিপল 1/3, 3 3 কেটে যাচ্ছে, তাহলে 2 টু the পাওয়ার 1, তাহলে 2 টু পাওয়ার মানে 2। তাহলে তুমি ফাইনালি x minus y root স্কয়ারকে যদি ওপাশে ফেলে দাও তাহলে হবে কি রুট 2। আচ্ছা দেখো, তাহলে তুমি x plus y এর ভ্যালু কত পেয়েছো? রুট 3, আর x minus y এর ভ্যালু পেয়েছো রুট 2, তাই তো? এখন তুমি তোমার যেই অংশটুকু প্রমাণ করতে বলছে, দেখো ওর বাম পক্ষটুকু যদি আমি টেনে আনি, বাম পক্ষটুকু এনে যদি আমি একটু কথা বলি, তাহলে দেখো আমি কি বলতে পারবো 5x cube y plus x y cube, তাই তো? 5কে রেখে দাও, এই দুজনের মধ্যে থেকে এক্স ওয়াই কমন যায়, খেয়াল করো এক্স আর ওয়াই যদি তুমি কমন নাও তাহলে কি হবে বলো, এখান থেকে একটা এক্স চলে গেলে এটা হয়ে যাবে এক্স স্কোয়ার, আর ওয়াই তো চলে যাচ্ছেই, এক্স চলে যাবে আর ওয়াই কিউব থেকে ওয়াই চলে গেলে ওয়াই স্কোয়ার হলো। হলো। এখন দেখো একটু ভালোভাবে বুঝবা, সেটা হচ্ছে 5কে আমি রাখলাম, এক্স ওয়াইকে আমি লিখলাম, সেমভাবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকেও আমি লিখলাম। ভাইয়া ফাঁকা কেন রাখলেন? কথা হচ্ছে ভাইয়া ফাঁকা কেন রাখলেন, এখনই জানতে পারবা। এই এক্স ওয়াইকে যদি তুমি এ বির সাথে তুলনা করো, দেখো তো এ বির কি ফর্মুলা জানো তুমি? এ বির কি কোনো ফর্মুলা তুমি জানো? জানো না।
তুমি এবির যদি ফর্মুলা না জানো তাহলে এক্স ওয়াই এর কোনো ফর্মুলা তুমি এখানে লিখতে পারবা না। কিন্তু তুমি দেখো একটু যদি ভেবে দেখো, তুমি ফোর এবির একটা ফর্মুলা জানো। ফোর এবির ফর্মুলাটা কি বলো? এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। এটা একটা ফোর এবি এর ফর্মুলা, তাই না? তাহলে তুমি যেহেতু এবি এর ফর্মুলা পাওনি, তার মানে এক্স ওয়াই এর ফর্মুলা তুমি পাচ্ছ না, তাহলে তোমার এই এক্স ওয়াই এর সাথে 4 রাখতে হবে। যদি তুমি 4 রাখো তাহলে ফোর এক্স ওয়াই তদ্রূপ ফোর এবি এর ফর্মুলা তুমি অ্যাপ্লাই করতে পারবা। কারণ 4 তো তুমি এখানে জোর করে নিয়ে আসলে, 4টাকে আবার সরিয়ে দিতে হবে না, এই জন্য এক্স ওয়াইকে আবার 4 দিয়ে ভাগও করে দিলাম, যে 4 আসছে আবার 4 চলেও গেছে। এবার দেখো এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে তুমি এ স্কোয়ার বি স্কোয়ার সাথে যদি তুলনা করে ফেলো, এ স্কোয়ার বি স্কোয়ার তুমি ওরকম কোনো ফর্মুলা পাইতেছো না, কিন্তু 2 into A square B square একটা ফর্মুলা তুমি জানো, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এটা আবার 2 into A square plus B square formula। তার মানে যে তোমার কাছে X square plus Y square formula অথবা A square plus B square formula প্রয়োগ করার রাস্তা ছিল না, তুমি এর সাথে 2 এনে 2 into A square plus B square formula আনতে পারছো, সেক্ষেত্রে তোমার এইখানে একটা 2 আনতে হবে জোর করে, তাহলে তুমি ফর্মুলা বসাতে পারবা। কিন্তু 2 তো জোর করে নিয়ে আসলে একে আবার সরিয়েও দেওয়ার জন্য আবার 2 দিয়ে ভাগও করতে হবে। তাহলে ফাইনালি দেখো তুমি এই 5টা একা আছে, আছে, এই 4 আর 2কে গুণ করে 8 বানায় দাও, তাহলে কি হবে বলো? 4 দুগুণই 8, এই 8কে নিচে রাখলাম, গুণ এখানে পেয়ে গেলাম কি ফোর এক্স ওয়াই, আর এখানে পেয়ে গেলাম কি 2 into X square Y square. আমার এই লাইনটা আশা করি বোঝা গেল। এটা যদি বোঝা যেয়ে থাকে তাহলে 5/8 রাখো, মাল্টিপল ফোর এক্স ওয়াই formula কি? ফোর এ বির ফর্মুলা যদি এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, তাহলে ফোর এক্স ওয়াই ফর্মুলা কি হবে? এক্স প্লাস ওয়াই তার whole square minus X minus Y তার হোল স্কোয়ার। আশা করি বোঝা গেল। এবারে multiple 2 into A square plus B square formula যদি এটা হয় তাহলে 2 into X square plus Y square formula কি হবে বলো? এক্স প্লাস ওয়াই তার whole square plus X minus Y তার হোল স্কোয়ার, তার হোল স্কোয়ার। আশা করি বোঝা গেল আমার কথা। এবার যে ভ্যালুগুলো আছে বসাই দাও, তাহলে অঙ্ক হয়ে যাচ্ছে। 5/8, তাই তো? তাহলে এক্স প্লাস ওয়াই তার whole square, X plus Y তার হোল স্কোয়ার, তাহলে রুট থ্রি তার হোল স্কোয়ার, তার মানে কি 3 মাইনাস, দেখো তো কি আছে বলো তো, রুট টু তার হোল স্কোয়ার মানে কি এক্স মাইনাস ওয়াই ভ্যালু কি রুট টু, তার মানে কি রুট টু তার হোল স্কোয়ার, তাহলে পেয়ে যাবো কত 2 মাল্টিপল এক্স প্লাস ওয়াই মানে কি রুট থ্রি তার হোল স্কোয়ার মানে 3, এক্স মাইনাস ওয়াই মানে রুট টু তার হোল স্কোয়ার তার মানে কত 2। দেখো 3 মাইনাস 2 করলে হয় 1, এটা ক্যালকুলেশন না নেওয়াই ভালো মাথায়। 3 প্লাস 2 করলে হয় কত 5, তাহলে এই 5টা কি লিখবা তুমি 5/8 মাল্টিপল 5, এই 5 আবার 5 এর সাথে মাল্টিপল কি হবে 25/8। আমাদের ডান পক্ষ কত আছে দেখো তো 25/8, তাহলে ইকুয়াল লিখবা ডান পক্ষ, শেষ লাইনটা হবে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। এটাই হচ্ছে আমাদের শেষ লাইন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। পরবর্তী ম্যাথটায় আমরা চলে যাচ্ছি। দুই দাগ ম্যাথের উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ এবং খুব বেশি পরীক্ষায় আসে এই ম্যাথটা। ম্যাথটা আমরা করে ফেলবো। 16 a square plus 1/16 a square minus 2 plus 16 a minus 1/a।
দেখো এই ম্যাথটার বইতে যদি তুমি বই ঘাটো, মানে এটা কিন্তু বইয়ের ম্যাথ, বইটা একটু অন্যরকম আর এখানে একটু অন্যরকম আসছে। বইতে এই ম্যাথটা কিভাবে আসে জানো? 4a square plus 1 by 4a square minus 2 plus 4a minus 1 by a। এই অঙ্কটা কিছু কিছু জায়গায় বা কিছু কিছু বোর্ডে বা কিছু কিছু পরীক্ষায় কিছু কিছু টেস্টে অঙ্কটা এভাবেও আসে, 9a square plus 1 by 9a square minus 2 plus 9a minus 1 by a। এই তিনটা ম্যাথের নিয়ম বা অঙ্ক করার প্রক্রিয়া বা ধরন একই, কিন্তু খালি এদের পার্থক্য কোথায়? এখানে 16 আছে, এখানে 4 আছে, এখানে 9 আছে। তার মানে একটা জিনিস তুমি বুঝে গেলা, দেখো এই 16 4 9 দিয়ে একটা জিনিস ওরা জানান দিচ্ছে, যেটা হচ্ছে 4 এর স্কোয়ার, এটা হচ্ছে 2 এর স্কোয়ার, এটা হচ্ছে 9 এর স্কোয়ার। সেভাবে কিন্তু ম্যাথটা বানানো। তো তুমি চাইলে দেখো এটা 5 দিয়েও ম্যাথটা বানাতে পারো। তাহলে কি হবে? 25a square plus 1 by 25a square minus 2 plus 25a minus 1 by a। তো কোনো স্যার যদি ইচ্ছা করে এরকম প্রশ্ন করে 25a square কোথাও আসছে কিনা আমি জানি না, বাট নিয়ম কিন্তু সেম, প্রসিজার কিন্তু সেম, উত্তরটা একটু ভিন্ন আসবে। কিরকম আসবে দেখো, অঙ্ক সেম, একেবারে সেম ভাবেই তুমি করবা, উত্তর ভিন্ন আসবে বলতে কি, যেহেতু ওর আর চেহারায় পার্থক্য আছে, ওর উত্তর ওর উত্তর অবশ্যই পার্থক্য থাকবে, কিন্তু নিয়ম বা প্রসিজার সেম, ঠিক আছে? বাট আমাদের তো এই তিনটা করবো না, আমরা করবো কোনটা? এইটা আমাদের করতে হবে এইটা, তাহলে এইটাই করি আমরা। এখানে নিয়মটা কি, তোমার কি করতে হবে, 16a square বা 16a স্কোয়ারকে তুমি লিখবা 4a তার হোল স্কোয়ার, অল টাইম তোমার সেম কাজ। 16a স্কোয়ারকে তুমি আবার কি লিখবা, 4a তার হোল স্কোয়ার মাইনাস 2 প্লাস এই 16a R 1 by a, এটা অল টাইম, এই 4a R 1 by a, 9a R 1 by a, এটা যখনই তোমার কাছে থাকবে, এখান থেকে তুমি কি করবা বলো তো, এখান থেকে তুমি 4 কমন নিবা অল টাইম। তোমার কাজ কি 4 কমন নেওয়া। তাহলে 16a থেকে, মানে বিষয়টা হচ্ছে যদি 16a by minus 1 by a থেকে তুমি 16 কমন নিবা, 4a minus 1 by a থাকলে তুমি কি কমন নিবা, তুমি কমন নিবা, আচ্ছা সরি 16 না, হ্যাঁ এখান থেকে 4 কমন নিবা, আর এখান থেকে তুমি কমন নিবা 2, মানে স্কোয়ার সংখ্যাটা, যে সংখ্যাটা স্কোয়ার পূর্ব অবস্থা, 4-এর পূর্ব অবস্থা স্কোয়ার কোনটা বলো তো, 2 স্কোয়ার, তাহলে এই 2টা তুমি কমন নিবা। এখানে 16 এর পূর্ব স্কোয়ার অবস্থা কি ছিল, 4 স্কোয়ার, জন্য 4 কমন নিচ্ছি, হ্যাঁ এখান থেকে কমন নিবা 3, এখান থেকে কমন নিবা 5, এখান থেকে 3, এখান থেকে নিবা 2, এখান থেকে নিচ্ছি কত 4। তাহলে 4 যদি কমন নাও কি হবে বলো, কমন নেওয়া মানে কি মূলত জানো তোমরা, কমন নেওয়া মানে হচ্ছে তুমি যেই দুইটা রাশি থেকে কমন নিচ্ছ ওদেরকে যে যা কমন নিচ্ছ সেটা দিয়ে ভাগ করা। তাহলে তুমি এখানে ক্যালকুলেশন উত্তরটা পাবা, হ্যাঁ যে আসলে 4 তো তুমি এখান থেকে কমন নিলা, তাহলে 16 এর এখানে ক্যালকুলেশনটা কেমন হবে, এখানে ক্যালকুলেশনটা হবে কি জানো, 16 একে তুমি 4 দিয়ে ভাগ করবা, এটাই হচ্ছে ক্যালকুলেশন। 1 বাই এ কে তুমি 4 দিয়ে ভাগ করবা, এই 1 বাই এ কে 4 দিয়ে ভাগ করে উল্টাই দিলে আবার 1 বাই 4 এ হয়, ঠিক আছে? এটা নিয়ে ভয় পাওয়ার কিন্তু কিছু নেই। এবারে তোমার একটা কাজ করতে হবে, 4 এ স্কোয়ারকে রেখে দিবা, এই মাইনাস 2টাকে এই ভিতরে আনবা, মাইনাস 2 ইন্টু এই 4 এ আর এই 4 এ আকারে একে লিখতে হবে কেমন, 2 ইন্টু এ ইন্টু বি, এভাবে আর কি লিখতে হবে, বুঝছো তো বিষয়টা? দেখো আমি কিন্তু এভাবে লিখে ফেললাম, প্লাস 1 বাই, এবার এটাকে লিখবো, হ্যাঁ 1 বাই 4 এ তার হোল স্কোয়ার। দেখো এখানে অনেক সুন্দরভাবে আমরা যখন সাজালাম, এখানে কিন্তু a square minus 2ab plus b square হয়ে গিয়েছে। তো এইভাবে লেখার কারণটা কি বুঝছো তো? এইভাবে লেখার কারণ হচ্ছে যে আমি এটাকে ফর্মুলায় ফেলাতে চাই। আর এখানে কি আছে বলো, এখানে 4 আছে, 4 আর 16 কাটলে এখানে থাকে 4a minus 1 minus 4a হলো।
এবার এখানে ফর্মুলা অ্যাপ্লাই করো, কি হবে বলো? 4a minus 1 by 4a তার হোল স্কোয়ার, তো এটা নাকি a square minus twice ab plus b square plus 4, এখানে থাকে কি 4a minus 1 by 4a। বোঝা গেল? বোঝা গেল। এবার এখানে 4a minus 1 by 4a, এখানে 4a minus 1 by 4, এটা আছে স্কোয়ার, মানে কি এখানে 4a minus 1 by 4 আছে দুইটা, এখানে আছে একটা। তাহলে এই দুই পদ থেকে তুমি 4a minus 1 by 4a তুমি কমন নিবা। হ্যাঁ, কমন নিলে তুমি ফাইনালি কি পাবা বলো তো? তুমি এইটা পাবা একটা, 4a minus 1 by 4a পেয়ে গেলে একটা, আর এটা তো চলে যাচ্ছে, আর পেয়ে যাচ্ছ কি প্লাস 4। দেখো তোমার কথা বোঝা গেল? এটা একটা ব্র্যাকেট রেখে দাও, এটাই তোমার উত্তর, এটাই তোমার উত্তর। তাহলে মুছে দিলাম। হ্যাঁ, দেখো এবার হচ্ছে আমরা করব কত? খ। দেখো খতে কি বলছে, এটা দেখে বোঝা যাচ্ছে যে x নিয়ে আমার কাজ করতে হবে, বলো তো? এটা দেখে বোঝা যাচ্ছে যে আমার আবার x নিয়ে কাজ করতে হবে। তাহলে x নিয়ে যেহেতু তোমার খ কাজ করতে হবে, তাহলে তুমি এক্সটা লিখে ফেলো, দেওয়া আছে। কি আছে খতে? X square is equal to 5 plus 2 root 6। পূর্ববর্তী ক্লাস যারা করেছো তারা আশা করি পারবা, আমি কিন্তু শিখিয়ে দিয়েছি, তাই আমি কিছু বলবো না, আমি অঙ্কটা করে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। 3 প্লাস 2 2 6 রে লিখবো 3 মাল্টিপল 2, 3 কে আগে লিখবো, 2 কে পরে লিখবো, প্লাস রাখবো 2 3 মাল্টিপল 2 প্লাস হচ্ছে 2, 3 কে লিখবো কি রুট 3 তার whole square, 2 root 3 root 2 root 2 তার হোল স্কোয়ার। দেখো এটাকে এ ধরতে পারো, এটাকে এ, এটাকে a, a a b b, a square plus twice b plus b square যদি ফর্মুলা হয় তাহলে এখানে হবে রুট 3 প্লাস রুট 2 তার হোল স্কোয়ার। তাহলে মনে আছে তোমার এক্স স্কোয়ার is equal to, তাহলে এখানে কি পাচ্ছ তুমি? রুট 3 প্লাস রুট 2 তার হোল স্কোয়ার। দুই পক্ষ থেকে স্কোয়ার ফেলে দাও, তাহলে তুমি ফাইনালি কি পাবে? এক্স is equal to পাবা রুট 3 প্লাস রুট 2। যদি মনে থেকে থাকে আর পূর্ববর্তী ম্যাথটা করে থাকো তাহলে এখান থেকে 1 বাই এক্স কত আসবে বলো? রুট 3 মাইনাস রুট 2। আশা করি এতটুকু বোঝা গেল। এটার নাম্বার 1 নম্বর, এটার নাম্বার 2 নম্বর। এবার তোমার দেখো এই ম্যাথটা আসলে কি অবস্থায় আছে বলতে পারো? এই ম্যাথটা যদি আমি এখানে লিখি x6 minus 1 divide x3, এটাকে যদি একটু ঘুরাই ফিরে লেখো তাহলে কি হবে? x6 ভাগ x3 1 ভাগ x3, x6 আর x3 যদি সূচকের নিয়ম অনুযায়ী কি হবে? X to the power 6 minus 3 minus 1 by x to the power 3। তাহলে এখানে ফাইনালি কি হবে বলো? X to the power 3 minus 1 by x to the power 3। তুমি বুঝতেই পারছো a cube minus b cube, তাই না? A cube minus b cube এটার ফর্মুলা বা এটা অ্যাপ্লাই করে উত্তর বের করতে হলে তোমার x minus 1 by x এর ভ্যালু লাগবে। বোঝা গেল? বোঝা গেল। আর যে তোমার কাছে x4 plus 1 by x square যেটা আছে, দেখো x4 plus 1 by x square যেটা আছে এটাকে যদি তুমি একটু ঘুরাই পেঁচায় লেখো কি হবে? x4 by x square plus 1 by x square, এখানে তাহলে কি পাবা? সূচকের নিয়ম অনুযায়ী পাবা 2 প্লাস 1 বাই x square পাবা। তার মানে এটার অ্যান্সার বের করতে হলে তোমার লাগবে x plus 1 by x, আর এটার অ্যান্সার বের করতে হলে তোমার লাগবে x minus 1 by x। তার মানে তুমি বুঝতেই পারলা এইটা আর এইটা 1 আর 2 যোগও করতে হবে, 1 আর 2 বিয়োগও করতে হবে, কারণ তোমার দুইটা ভ্যালুই লাগবে। আর 1 আর 2 যদি তুমি যোগ করো তাহলে x plus 1 by x is equal to তুমি পাবা 2 রুট 3। 1 থেকে 2 যদি বিয়োগ করো তাহলে তুমি পাবা x minus 1 by x is equal to 2 root 2। পেয়ে যাবা, পেয়ে গেলা, পেয়ে গেলা। তাহলে এবার x cube minus 1 by x cube value বের করো কি হবে বলো? x minus 1 by x তার cube plus 3ab into a minus b। বোঝা গেল আমার কথা? বোঝা গেল। X minus 1 by x তার কিউব মানে কি বলো তো? 2 রুট 2 তার কিউব, x x কেটে যায়, 3 multiple x minus 1 by x, x minus 1 by x এর ভ্যালু কত?
2 √2। এবার এখানে ক্যালকুলেশন করো, 2 কে আলাদাভাবে কিউব করবা তাহলে কি আসবে 8, √2 কে আলাদাভাবে যদি তুমি কিউব করো তাহলে একটা শুধু 2 বেরোবে আর একটা √2, 3 মাল্টিপল 2 মানে কি 6 √2, 8 দুগুণি 16 √2 প্লাস 6 √2, এখানে ফাইনালি আসবে কত 22 √2। ঠিক আছে, উত্তর না, এটা কিন্তু উত্তর না। হ্যাঁ, এবারে দেখো, এবারে হচ্ছে আমি এতটুকু মুছে দিতে চাই একটু, হ্যাঁ এতটুকু মুছে দিতে চাই। দেখো তুমি এবার কি বের করবা বলো তো, x4 plus 1 divide x square। তাহলে এখান থেকে কি আসতেছে মূলত 1 বাই এক্স স্কোয়ারই তো আসতেছে, এটাই তো আসছে। তাহলে a square plus b square formula use করো, a plus B তার whole square minus 2ab, তাই তো? আচ্ছা দেখো এটা কিন্তু আমরা x plus 1 by x এটার ভ্যালু বের না করেও পারতাম, কারণ কি a square plus b square কিন্তু দুইটা ফর্মুলা আছে, আর একটা ফর্মুলা আছে কি বলো, x minus 1 by x তার whole square plus 2ab, এটা দিয়েও কিন্তু করতে পারি, এটা দিয়েও কিন্তু করতে পারি, দুইটা যে কোনো একটা করলেই কিন্তু হচ্ছে। তার মানে আমাদের দুইটা ভ্যালু বের করার প্রয়োজন ছিল না, এখন এসে দেখতেছি। হ্যাঁ, তাহলে x plus 1 by x এর ভ্যালু কত, 2 √3 তার whole square minus x কাটা 2, 2 কে স্কোয়ার করলে 4 আর √3 কে স্কোয়ার করলে 3 মাইনাস 2, মানে 4 মাল্টিপল 3, 3 4 12 মাইনাস 2, তার মানে কত 10। তার মানে x square plus 1 by x square value কত 10, বোঝা গেল? আর হচ্ছে x6 minus 1 divide x কিউবের ভ্যালু, তাই না? তাহলে এবার আমরা এটা মুছে দিই। তাহলে এবার তুমি হচ্ছে বাম পক্ষ বসাও বা পুরো রাশিটাকে বসাও, x6 minus 1 divide 3 minus √2 x4 plus 1 divide x square। এটাকে ক্যালকুলেশন করে যদি 12 বাই √2 আসে তাহলে আমি বলবো বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, তাই না? বাম পক্ষ x6 minus 1 divide 3, এটা আসবে কত 22 √2 মাইনাস এখানে আছে কি √2, আর সম্পূর্ণ এটার ভ্যালু কত পেয়েছি, এটার ভ্যালু পেয়েছি 10, 10। তাহলে কত দেখো তোমার হচ্ছে 22 √2 মাইনাস 10 √2, তাহলে কত পাবা 12 √2। তো দেখো এটা ইকুয়াল ডান পক্ষ, অর্থাৎ তুমি লিখবে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। বোঝা গেল? আচ্ছা যদি বোঝা যেতে থাকে তাহলে আমরা শেষ করি ম্যাথটা, শেষ ম্যাথটা আমরা করলে শেষ হবে আমাদের। দেখো এখানে আছে কি গ, গ কিসের ভ্যালু বের করতে বলছে p cube minus 8 by p cube. এখানে যদি তুমি খেয়াল করো পি কিউব তো থাকবে, আর এদিকে 2 বাই পি তার হোল কিউব লেখা যাবে। এটা যদি a cube minus b cube ধরো তাহলে তোমার কি ফর্মুলা পড়বে বলো তো, এ মাইনাস বি তার whole cube plus 3ab into a minus b। দেখো তার মানে তুমি বুঝতে পারছো তোমার p minus 2 by p এর ভ্যালুটা মূলত লাগবে। p minus 2 by p এর ভ্যালু কিভাবে বের করবা, তোমার প্রশ্নে পি এর ভ্যালু দেওয়া আছে কত বলো, √5 মাইনাস √3। এখানে 1 বাই পি এর ভ্যালু বের করো, 1 বাই পি এর ভ্যালু কত আসবে জানো, 1 বাই √5 মাইনাস √3। অনুবন্ধী রাশি দিয়ে গুণ করো, অনুবন্ধী রাশি দিয়ে গুণ করলে কি হবে √5 প্লাস √3, আর নিচে কি হবে বলো √5 plus √3 multiple √5 minus √3 হবে, হবে। যদি হয়ে থাকে তাহলে আমাকে এটা বলো, এটা √5 প্লাস √3, তাই তো? আর এটা কি a plus b into a minus b হয়েছে, তাহলে কি হবে? √5 তার হোল স্কোয়ার মাইনাস √3 তার হোল স্কোয়ার। তাহলে ফাইনালি এখান থেকে তুমি কি পাচ্ছ বলো তো? 1 by p is equal to √5 plus √3, এখান থেকে √5 কে স্কোয়ার করলে আসবে 5 আর √3 কে স্কোয়ার করলে আসবে 3, তাহলে 5 মাইনাস 3, তাই তো? তাহলে √5 plus √3 divide 2, তাহলে 1 by p is equal to কি? √5 plus √3 divide 2। এবার 2 কে এখানে নিয়ে আসো, তাহলে কি হবে বলো? 2 by p is equal to √5 plus √3। এটা তো ইন্টারচেঞ্জ করা যায়, জানো তো, এইভাবে কিন্তু আর আর ই বরাবর কিন্তু এদেরকে চেঞ্জ করা যায়। তাহলে 2 বাই পি এর ভ্যালু পাইছো, তাহলে পি এর ভ্যালু এত আর 2 বাই পি এর ভ্যালু এত, তাহলে এক রাখলা এটাকে, এটাকে রাখলা 2। এবার দেখো 1 আর 2 যদি যোগ করো তাহলে কি পাবা? P plus 2 by p। আর 1 আর 2 যদি বিয়োগ করো তাহলে পাবা p minus 2 by p। এখন তোমার লাগবে কি p minus 2 by p, তাহলে তুমি কি করবা? 1 বিয়োগ 2 করবা। 1 বিয়োগ 2 যদি করো তাহলে তুমি পাবা কি p minus 1 by 2 by p, p minus 2 by p is equal to তুমি যদি পেয়ে যাও তাহলে কি এটার সাথে এটা মাইনাস, এটার সাথে এটা মাইনাস যদি করো তাহলে √5 √5 কেটে যাবে, হবে হচ্ছে মাইনাস 2 √3। কত হবে? মাইনাস 2 √3। তাহলে এবার এটার ক্যালকুলেশন আমরা এই জায়গাতে করবো, এই জায়গাতে করবো। তাহলে কি হবে? এইটার কিউব, তাহলে কি মাইনাস 2 √3 এর কিউব, 2 √3 এর কিউব প্লাস পি পি কাটা, এখানে 3 আর মাল্টিপ্লাই 2 করলে আসবে 6, 6 গুণ p minus 2 by p এর ভ্যালু কত? মাইনাস 2 √3। তাহলে মাইনাস 2 কে যদি তুমি কিউব করো আলাদাভাবে মাইনাসটা তো থেকে যাবে, কারণ তোমার পাওয়ার হচ্ছে বিজোড়। তাহলে কি মাইনাস 8, একটা শুধু 3 আর একটা √3, আর এখান থেকে কি 6 দুগুনি 12 √3, তাহলে এখান থেকে কি হবে 3 8 24, মাইনাস 24 √3, আর এখানে কি হবে মাইনাস 12 √3, তাহলে এখানে ফাইনালি কত আসবে? মাইনাস 26, 36 √3 হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার হচ্ছে 36 √3। তো এটাই হচ্ছে আমাদের p cube minus 8 by p কিউবের মান নির্ণয়। তো পি